কোন দুইটা চাবি ব্যবহার করেছে একটু দেখেন তো, দুইটাই দুইটাই ইনটেক। আর দ্বিতীয় নাম্বার প্রমাণ হচ্ছে সামনে টায়ার দেখেন তো, জিরো কিলো চলা না। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নেই। আর এই বাইকটি আপডেট করছে কিন্তু মিটারটা, ভার্সন থ্রির মিটার আর এই মিটারের কোনো মিল নেই, এটা আর ওয়ান ফাইভ এর মতো কিন্তু মিটার করেছে। জি, সামনে হেডলাইটের গ্লাসটাও কিন্তু আপডেট করেছে, ভার্সন থ্রির সাথে এটার হেডলাইটের গ্লাসটা মিল নেই। আর আর একটা আপডেট করছে, এই সামনে যেমন এবিএস, ভার্সন থ্রির পিছনে এবিএস নেই, এটা কিন্তু পিছনে সামনে দুইটাই এবিএস করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সার্ভিস বই একটাও সার্ভিস করা হয় নাই, প্রথম সার্ভিস থেকে শেষ সার্ভিস পর্যন্ত আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং যে কোনো জেলা থেকেই এই সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। এমন নয় যে আমি বগুড়া থেকে বাইকটি বিক্রি করলাম আর সার্ভিস বগুড়াই করতে হবে, বিষয়টা এরকম না। এই সার্ভিস বই আপনাদের দেখানো যে দেখাইতেছি, এই বইটা আপনি যে কোনো সেন্টারে নিয়ে দেখাইবেন, সার্ভিস করে দিতে ওরা বাধ্য। তো আর কি কিছু বলতে হবে, যেখানে একটা সার্ভিসও করে নাই, মাত্র দেড় মাস বয়স, দেড় হাজার কিলো চলা, এই ব্যাপারে আর কিছু বলতে হবে? F Z version four, F Z version four কি কি নতুন অথবা আপডেট করেছে ভার্সন থ্রি থেকে, সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটি আসলে জিরো কিলো চলার মতো আছে কিনা, ইতিমধ্যে সামনে টায়ার এবং চাবি এগুলো দেখে কিন্তু বুঝতে পেরেছেন। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যে এই বাইকটি দেখার আসলে কিছুই নেই, দেখার কোনো প্রয়োজন নেই, তারপরও মনের শান্তির জন্য, মনে তৃপ্তির জন্য আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনে টায়ারটা দেখেন, শোরুমের টায়ারের সাথে এই টায়ারটা মিলাইবেন, কোনো দিক থেকে চুল পরিমাণও কম বেশি হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ।
ঠিক আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন, চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, চুল পরিমাণ। এবং যা যা দেখতেছেন সব কিছুই জিরো কিলো চলার মতো। দেখেন নাটের কালারগুলো দেখেন, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে। বামবারটা সহ দুইটি সকাপ দেখেন। এবং আপডেট যেগুলো জিনিস করছে, আমার আমি যতটুকু জানি, এই এক নাম্বার হচ্ছে এই হেডলাইটের গ্লাস, এলইডি লাইট, এটা হচ্ছে আপডেট করেছে। ভার্সন থ্রির সাথে কিন্তু এই হেডলাইটের গ্লাসের মিল নেই, দেখতে পাচ্ছেন। এটা হলো এক নাম্বার আপডেট করেছে। এবং গ্লাসটাই কেমন একটা জটিল, মানে দেখতে কেমন মনে হচ্ছে, এটা শতকরা একশো জনই বলবে যে হাই পাই, ঠিক আছে না? দেখেন, এবং সামনের দিকে যে এক চুল পরিমাণ ক্ষতি হয় নাই তার কিন্তু প্রমাণ পেয়ে গেলাম। শুধু সামনের দিকে না, কোনো দিকেই এক চুল পরিমাণ ক্ষতি হয় নাই বা স্পট পড়ে নাই। আমি অক্ষর অক্ষরে সবকিছু দেখাবো। এই যে প্লেটটা দেখেন, চুল পরিমাণও এদিক সেদিক ক্ষয় যায় নাই, দেখতে পাচ্ছেন। সিগন্যাল লাইটটাও এটাও আপডেট করেছে। দুই number update signal light, version থ্রির সিগন্যাল লাইট এরকম আগেরটা নেই, ঠিক আছে। তিন number update meter, R one five এর মতো করে মিটার করেছে, দেখতে পাচ্ছেন। দেখেন তো সামনের দিকে এক্সিরিং হয় নাই তার প্রমাণ দেখাইলাম। এখন বাম দিকে এক্সিরিং হয়েছে কিনা, লুকিং গ্লাসটা দেখেন। আমি বলছি না চুল পরিমাণ কোনো অংশেতে দাগ পাবেন না। এই জিনিসগুলো দেখেন, এই যে একদম নিখুঁত, বাম পাটটা সহ, পরেও জানে কোনো সময়ের জন্য। দেখেন আর একটা আপডেট করছে, এই যে স্টিকারটা, এটা আমার জানার মতে ভার্সন থ্রির সাথে নেই। টাঙ্কিটা দেখেন, এই টাঙ্কি দেখে কি মনে করবেন আপনারা? পুরাতন যারা মনে করবেন তাদেরকে বলতেছি যে এই বাইকটি যারা পুরাতন মনে করবেন তাহলে বোকার স্বর্গে আপনারা বাস করবেন, আপনারা বাস করবেন বোকার স্বর্গে। দেখেন কালারটা দেখেন, আগুন আগুন। একটা বাইক দেড় মাস বয়স, দেড় হাজার কিলো চলছে, এটা কি হবে? তাও আবার এত যত্ন সহকারে ব্যবহার করেছে যে বলার মতো না। দেখেন ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন এবং শোরুমের ইঞ্জিন আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই। কোম্পানি থেকে একটা পলি দেয়, সে পলি এখন পর্যন্ত লাগিয়ে নিয়ে আছে। দেখেন সাইড কভারটাও দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন তো চুল পরিমাণ দাগ স্কেচ আছে নেই। এখানে কিন্তু ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে, আর ব্যাগ রাখার কারণে অনেক সময় এই দিক দিয়ে একটু স্পট পড়ে, দেখেন তো চুল পরিমাণেও স্পট নেই সারি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশ থেকে বাইকটি নিতে পারবেন, নিজের এলাকারও নাম্বার করে নিতে পারবেন এবং নিজের নামেও নাম্বার করে নিতে পারবেন, দুইটাই আপনারা সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। সিগন্যাল লাইট সামনের দুইটার মতন, এই দুইটাও কিন্তু একদম নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ। গাড়িটি যে কোনো দিকে পড়ে নাই, এই চারটা সিগন্যাল লাইটই প্রমাণ করতেছে, আর কিছু প্রমাণ লাগে না, ঠিক আছে। তারপরেও প্রমাণ সহকারে সবকিছু বলতেছি। পিছনে এলইডি লাইট দেখেন একদম নিখুঁত। এই যে কোম্পানি থেকে একটা পলি স্টিকার থাকে সেটাও কিন্তু আছে। পিছনে মাঠগার্ড সহ একদম নিখুঁত আছে। পিছনের টায়ারটা দেখাবো, দেখেন তো চুল পরিমাণ ক্ষয় গেছে, অসম্ভব। আর এটা কিন্তু আর একটা আপডেট ভার্সন থ্রির চ্যানেল এবিএস সিঙ্গেল, আর এই ভার্সন ফোরের এবিএস ডাবল, অর্থাৎ সামনে পিছনে দুটাই আছে, ডাবল চ্যানেল এবিএস, এটাও একটা আপডেট। এই সাইডে দেখেন সাইড কভার পর্যন্ত একদম ফুল ফ্রেশ নিখুঁত, সাইলেন্সার সহ, এবং ডেকোরেশনও সবকিছু করা আছে। দুইশো টাকারও কাজ নেই, আপনি নিয়ে যে বাইকটি দুইশো টাকার ডেকোরেশন করবেন, ইঞ্জিনে তো বা বডিতে কোনো কাজ নেই, মানে দুই পাঁচশো টাকা যে খরচ করবেন ডেকোরেশন বাবদ সেটাও করা লাগবে না, করাই আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির এই সাইডটা দেখেন একদম আগুনের মতো আগুন, দেখতে পাচ্ছেন চেহারা। কি দেখবেন এই বাইকটি দেখার কি আছে বলুন তো, কিছুই নেই দেখার। এই সাইডে ইঞ্জিনের চেহারা, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলার দরকার নেই। Engine guard, bumper fresh, handle চাপা সুইচ, এই সাইডে যে পরে নাই এটা একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, বাম্পার প্রমাণ, পরে নাই। তাহলে বুঝুন বাইকটি যে দেড় মাস ব্যবহার করেছে, দেড় মাসের মধ্যে হাইস্ট ধরেন পাঁচ সাত দিন ব্যবহার করেছে, দেড় হাজার কিলো যেহেতু চলছে পাঁচ সাত দিন, তাই না? এই পাঁচ সাত দিনে কি হবে? এখন বাইকটির চাবি দেখেন, দুটি চাবি আমি প্রথমেই দেখেছি ইনটেক চাবি, দুটি চাবি একদম ইনটেক, ব্যবহারই করে নাই, সার্ভিস বইও আপনারা পেয়ে যাবেন। এখন গাড়িটির সাউন্ড কোয়ালিটি শোনার আগে মিটারটা দেখেন কত কিলো চলছে, এই যে ষোলোশো কিলো, ষোলোশো কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এই ব্যাপারে যদি কোনো মন্তব্য করেন তাহলে আপনার মন্তব্যটা ভুল হবে। কেউ যদি ধারণা করেন মিটার কমে দেওয়া আছে, আপনার ধারণাটা ভুল হবে, পরিষ্কার ভাষায় বলতেছি। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখছেন শোরুম কন্ডিশন, মানে একটা বাইক ষোলোশো কিলো চলছে, দেড় মাস বয়স, এই বাইকটি কি মন্তব্য করবেন, কি মন্তব্য করার আছে? এখন এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ, অর্থাৎ মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি কত টাকা বিক্রি হবে সেটা জানাবো। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ বিক্রি হবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল প্রাইস। এর চেয়ে নিচে কম দেওয়া সম্ভব হবে না। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন দয়া করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।